হ্যালো ফ্রেন্ডস, আশা করি তোমরা সবাই ভালো আছো, আমিও ভালো আছি। তো আজকে একটি রেসিপি নিয়ে এসেছি। তো দেখো, এখানে আমি দু ঘন্টা আগে মুসুরের ডাল ভিজিয়ে রেখেছিলাম, ভালোভাবে ফুলে গেছে। এবার জল ঝরিয়ে ঝরিয়ে মিক্সির জারের মধ্যে নিয়ে নিচ্ছি। আর এই ডালে খুব বেশি জলের প্রয়োজন নেই। মুসুর ডাল যেহেতু ভেজানো ছিল তার একটা জল টানে টেনে নিয়েছে। আর দিয়ে দিলাম কয়েকটা কাঁচা লঙ্কা, দিয়ে ভালোভাবে পেস্ট করে নিয়েছি। দেখো একটা পাত্রের মধ্যে নিয়ে নিলাম, নিয়ে ভালোভাবে ফেটিয়ে নিচ্ছি। কী বলতো, ফেটিয়ে নিলে মানে ডালটা খুব সুন্দর নরম হয়, ভেতরটা নরম থাকে। যখন বড়াটা ভেজে ঝোলের মধ্যে দেওয়া হবে তো খেতে ভালো লাগে, একটু নরম হয়। তো একটু ভালোভাবে ফেটিয়ে নিয়ে তারপর দিয়ে দিলাম লবণ আর পরিমাণ মতো হলুদ, বাস আর কিছু এতে দেবো না। দিয়ে একটু রেখে দিয়েছিলাম আধ ঘন্টার মতো রেস্টে, তারপর আবার কড়াইতে ভেজে নিচ্ছি। এই রান্নাটা সম্পূর্ণ নিরামিষভাবেই হবে, আমি নিরামিষভাবেই তৈরি করছি আজকের। তো একে একে সবগুলো আমি ডালের বড়া ভেজে নিচ্ছি। খুব বেশি লাল করে ভাজবো না, হালকা লাল করে ভাজবো। খুব বেশি লাল করে ভাজলে তো টেনে যাবে, একটা শক্ত ভাব চলে আসবে। তো হালকা লাল করে ভেজে নেব। দু পিঠ এপিট ওপিট ভালো করে লাল করে ভেজে নিচ্ছি। তো একবার বাড়িতে এইভাবে ট্রাই করো, নিরামিষের দিনে কিংবা এমনি আমিষের দিনেও বানিয়ে খাওয়া যায়, তো ভালো লাগে। এরকমভাবে বানিয়ে খেলে খেতে খুব ভালো লাগে। তো দেখো আমার বড়াগুলো ভালোভাবে ভাজাও হয়ে গেছে। এবার একটি থালার মধ্যে তুলে নিচ্ছি। দিয়ে আমি এরকম লাল করে ভেজেছি, খুব বেশি লাল করে নি। আর যেটুকু ডাল ছিল বাকিগুলো কড়াইয়ের মধ্যে দিয়ে দিয়েছি। দিয়ে যে দেখো এই যে ভাজা হয়েছে, আর কয়েকটা ভাজা তুলে রেখেছি। এবারে আলুগুলো কেটে রেখেছিলাম ছোটো ছোটো ডুমো ডুমো করে। তো আলুগুলোর মধ্যে একটু পরিমাণ মতো লবণ দিয়ে লাল করে ভেজে নিচ্ছি। লাল করে ভাজা হয়ে গেছে। এবার ওই তেলে আরও কিছুটা পরিমাণ সর্ষের তেল দিলাম। তেলটা দিয়ে তেজপাতা, গোটা গরম মশলার মধ্যে দিলাম এলাচ আর কয়েকটা লবঙ্গ আর লবঙ্গ হ্যাঁ সরি লবঙ্গ, এলাচ আর দারচিনি, এই তিনটে জিনিস দিলাম। দিয়ে ভালোভাবে মশলাটি কষানোর পর তারপর দিয়ে দিলাম লবণ, হলুদের গুঁড়া, লঙ্কার গুঁড়ো, ধনের গুঁড়ো আর জিরা আগে তো পেস্ট করে রেখেছি। আর এই মশলা পেস্টের মধ্যে ছিল হচ্ছে আদা, জিরা আর হচ্ছে টমেটো, এইটা পেস্ট করে রেখেছিলাম। এবার স্বাদের জন্য পরিমাণ মতো একটু চিনি দিয়ে দিলাম। দিয়ে মশলাটা ভালোভাবে তেল ছাড়া পর্যন্ত কষিয়ে নিচ্ছি। দেখো মশলা থেকে ভালোভাবে তেল ছেড়ে দিয়েছি। এবার দিয়ে দিলাম ভেজে রাখা আলুগুলো। আলুগুলো দিয়ে আরও দু মিনিট সময় ধরে ভালোভাবে নাড়াচাড়া করে কষিয়ে নিলাম। দেখো খুব ভালোভাবে কষে গেছে এবং তেলও ছেড়ে দিয়েছে। এবার দিয়ে দিলাম পরিমাণ মতো জল। এখানে আমি ওই মিক্সির বাটিটা ধুয়ে জলটা দিয়ে দিলাম, আর বাকি আরও এক কাপ মতো জল দিয়ে বসিয়ে দিলাম। তো ফুটে আসা পর্যন্ত অপেক্ষা করব। তো ঝোলটা দেখো আস্তে আস্তে ফুটে গেছে, ভালোভাবে ফুটে গেছে। এবার এর মধ্যে দিয়ে দেবো ভেজে রাখা বড়াগুলো।
তো বড়াগুলো দিয়ে কিছু সময় ঢাকনা দিয়ে রেখেছিলাম। তো দেখো বড়াগুলো খুব ফুলে গেছে, মানে কত সুন্দর ফুলেছে দেখো। বা আলুগুলো দেখে নিচ্ছি, দেখো সেদ্ধ হয়ে গেছে একদম। তো এই জুসটাই রাখবো, কেননা এরপরে ঝোলটা টেনে নেবে। নামানোর আগে দিয়ে দিলাম ঘি আর গরম মশলা দিয়ে নামিয়ে নিয়েছি। কেমন লাগলো ভিডিওটা অবশ্যই কমেন্ট করে জানিও, ভালো লাগলে সাবস্ক্রাইব করে পাশে থেকো।